জি।
না, এদিনে অন্য দিন।
আসসালামু আলাইকুম, সেলিনা ভিলেজ ব্লগ থেকে আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম।
কামে নরেশের মেয়ের একটা
বিপ্লব ননাসের মেয়ের ঘরে পোলা হয়েছে।
আজকে আমার আম্মা দেখেন পিঠা বানাচ্ছে, সংস পিঠা।
হ্যাঁ, পোলা হয়েছে।
সংস পিঠাও বলা হয় অথবা মাংস পিঠা। এই যে মাংসগুলা রান্না করে নিয়েছে আগে, ঝুরি করে মাংস রান্না করে নিয়েছে, আর এই যে রুটি বানিয়ে নিচ্ছে।
ওই দিচ্ছে।
এই যে রুটির মধ্যে মাংসর পুরগুলো দিয়ে দিয়ে রুটি পিঠাগুলো বানাবে।
ওই এলে বানাই দিছে।
একটু পাতলা করে।
এটা আমার দুইটা বানাবি, দুই দিক দিয়ে দুইটা, আর বড় কোনো জীবন
দুইটা কেমনে বানাবা? বড় করো তাহলে।
তোর মা আম্মা দেখাই দিব, আলাই করবি।
তোর নানি বানাই দি খারাপ আম্মা দেখাই দেন তো।
একটা।
হ্যাঁ,
এই যে এখানে আমার ছেলেই আগে বানানোর জন্য চেষ্টা করছে, ও বানাচ্ছে, ও বানাতে পারে, ও দেখেন আমাদের চেয়ে ভালোই পারে।
রুটি না দিয়ে দেওয়া।
রুটিগুলোর মধ্যে মাংসর পুরগুলো দিয়ে দিবে।
এদিকে আন রয়েছে রুটি, রুটি আর এদিকে আন। আরে ব্যাক কর।
ও হ্যাঁ, বলে করে
হুম,
কেটে লোক
কোনো পিঠা বানাতে গেলে আমার ছেলে আগে আগে নিজে বানাতে বানানোর চেষ্টা করবে।
সুন্দর করে যত দিন
আবার অন্য সাইড যাবে একটা বানাবো।
ওমরে সাইড দিয়ে রাখতে হইব, বুঝছো? আম্মা এটা দিয়ে বানানো, খিড়কি দিয়ে বানানো, কিনার যেন ডিজাইন হয়।
বুঝছে
হুম, এই জায়গায় রাখো।
ডিজাইন আসলে সিরা
ওগু কিরণ দেখবি একটু গুড়ির জন্য বেশি আমি। হ্যাঁ,
বলে গেছি।
একই একটার মধ্যেই যাবে।
এই যে এটা সহ দেও,
এই যে এখানে আমি আবার পিঠাগুলো আবার আমি বানাচ্ছি।
একটাই হয়ে যাবে গা। তো কাটলে কতক্ষণ?
আড়াগুলো না ভালো হয়েছে।
মাংসের পুরগুলো ভিতরে দিয়ে বানাই আমরা। এই পিঠাকে আমাদের স্থানীয় ভাষায় সংস পিঠা বলে অথবা মাংস পিঠাও বলে।
খাই দেখ, ওই যে আজকে
এই জায়গায় ধর,
এটি।
আপনাদের এলাকায় কে কোন ভাষায় এই পিঠার নাম বলে থাকেন আমাদেরকে জানাবেন কমেন্ট করে।
মজা।
দেহ আমার সহ দেহ।
মাংসটা সিদ্ধ করে ঝুরি করে রান্না করে নিয়েছি।
এই যে এরকম করে বানাও।
তরকারি রাখছি, কি করবো, সময় পাই না কিছু।
মেয়েটা বানাম না, শিখলে বানাম।
এটা তো আমি একটা বানাই দেখে দেখেছি না,
বন্ধ করে দি। তোমার দাদা করে শুনে মনে হয়েছিল।
জানলা লাগাও, আবার মশা ঢুকবো।
এটা এটা দিয়ে খাইছি।
আটা সানাস ভালো হয়েছে না?
হুম,
জালের রুটি বানাবো।
ওই জায়গায় ধরবি, কোন দেওয়ার পর হেন ধর
এই যে দেখেন কয়েকটা পিঠা আমরা এখানে বানিয়ে ফেলেছি। এই যে এখানে আমার এক চাচি রুটি বানাচ্ছে।
সারা বাম হাত লাগাই নিছি।
আমি জ্বালাইছি যা খাগা।
এই যে এখানে আমার আম্মা তেলে পিঠাগুলো ভাজছে, তেলে ভেজে তারপর পিঠাগুলো খেতে হয়।
খাইয়ে নিয়ে পানি খেয়ে তারপরে পানি
রুটিটি পাতলা হয়েছে, তেমন মসমস হয়েছে, আর আটা গুলাই না ভালো হয়েছে।
হুম, আটা নরম করে করছি না, আটা সিদ্ধ ভালো না হলে পিঠা ভালো হয় না, আর বেলনও যায় না ফারুকের মা।
কাম করতেছে
ভালো আছে, চাহিদা আছে।
যে পিঠাগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এরকম করেই পিঠাগুলো সবগুলো পিঠা ভেজে নেবে।
না, খাগা খাগা,
যা ঘুরে যা, পিঠার কথা কিছু কবি না, খাই আইছি ভালো করছি পিঠা মতো।
কিছু কবি না কারো কাছ তাহলে পাইবেন। আমি একজন আছে খুট খুট খুঁটতে জিগায়, হেই হেই জিগাইছি, সে আমি তো কিছু কয়নি।
হম, আমরা দিকে না
তার মাই শিখে পিঠে বানাইবো, তা আমি তো ডেলি গেছি।
আমার আম্মা সব কিছু মাটির চুলাই করে।
তাই তাই আমি আমি এলে কইতাম যে আমি তো ডেলি গেছি।
পোলা যে অভ্যাস খারাপ, পিঠা বানাবে না নানি, চিল্লাই খালি।
আমার এই পিঠার রেসিপি, পিঠা বানানোগুলো কেমন লাগলো আপনারা দেখে লাইক কমেন্ট করবেন এবং ভালো লাগলে শেয়ার দিয়ে দিবেন।